হ্যালো,
তাড়াতাড়ি গা উঠিস, তখন আমাকে
ও ঠিক আছে।
মরে যাবো তো, মরার আগে খোয়াইশগুলো পূরণ করছে। কালকে রাত্রে বলেছে আমার না ম্যাগি খেতে ইচ্ছা নেই।
এই স্কুলে কি হয়েছে আজকে? সব বাচ্চারা এসেছে ভর্তি, কি হচ্ছে? মানে গার্জেন বাচ্চারা সব আসছে,
কলেজের প্রোগ্রাম হচ্ছে মানে চেস কম্পিটিশন, এই সেই হেন তেন ইত্যাদি ইত্যাদি।
সব বাচ্চাদের নেই।
হ্যাঁ,
ও
বাবু গরুর দোষের। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
আবার সেটা পাকাচ্ছিস? ইয়েস, হ্যালো, চলে এলাম। হ্যাঁ, welcome Tasvir, hi Tasvir, welcome.
এই দেখো
মামা,
নাকি একটু দেবো
হ্যাঁ খাবো
I am coming. Okay Tasvir,
না, খাওয়ার সময় কম হবে।
কম কিচ্ছু হবে না, রাত্রি অল্পই খাবো।
like done. Thank you Tasvir, thank you so much. কি করছো? এই তো জাস্ট বাইরে থেকে এসে লাইভে বসলাম তোমাদের কাছে।
আমার যা আছে তোরা ভাগযোগ করে খেয়ে নে।
বাপি আসবে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আরে জিনিস খাবি বাবু?
কে সীমাই গ্যাস হয়ে যাবে।
তো সবাই বলো কেমন আছো?
আমি ওই জন্য সিমাই টিমাই খাই না, দুধের জিনিস খেলে সেটা গ্যাস হয়ে যায়।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি?
দেখো না,
হ্যাঁ জুয়েনা বল।
হ্যাঁ
জুয়েনা লাইক প্লিজ। মোবাইল টিপি। ও আচ্ছা তাই।
হাই, কেমন আছো? এমডি মমতাজুল গাজী, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো বলো? জুয়েনা মন্ডলকে, জুয়েনা মন্ডল হচ্ছে আমার মেয়ে, আমি বাংলাদেশ থেকে। ওকে লিটিল বাবা, আমার চশমাটা দিবি, দূর থেকে দেখতে অসুবিধা হচ্ছে, ওই বাক্সটাই আছে। আজ তাড়াতাড়ি করে পড়া করে রাখি, তোমার লাইফে জয়েন হব বলে। এইটা না, নট এইটা, ওইটা বড়টা।
না তাহলে
ও এখন আর সাড়ে রাত দশটা।
This is light is might light on this night. ও তাই।
হ্যাঁ,
তোমার বাসা কই? আমার বাসা কলকাতায়।
ছিল মেয়েরা
এম টি মমতাজুল গাজী, তুমি কি জানো আমাদেরও টাইটেল গাজী?
একটা বিরিয়ানি হয়ে যাচ্ছে না,
ঝর্ণা ব্যানার্জি, আমার মা জিজ্ঞাসা করছে তোমার নাম কি? আমার নাম হচ্ছে ইয়াসমিন আরা পারভিন।
যখন রুটি
তাই নাকি? হ্যাঁ। আমার ভাইয়ের নাম, মানে আমার বড় আপ্পার ছেলের নাম হচ্ছে সামির গাজী, তারপরে আকাশ গাজী, দিয়া গাজী, তারপরে সাজিদ গাজী। আমার বাবার নাম হচ্ছে হামিদ গাজী, মুজিদ গাজী, আজিজ গাজী, সব গাজী আমাদের। হ্যাঁ, টাইটেল নিয়ে নো বাজে কমেন্টস, ওকে? নাজমা বিবি, হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? তোমাদের কি এই লাইটটা পছন্দ হচ্ছে? দেখো তো, কোন লাইটটা দিয়ে রাখবো বলো? আজ আমার নাম সিয়াম আজ আমার নাম বলছো না, সব ভুলে গেছো কেন? সিয়াম ভুলে যাব কেন? ধুলগড় হাওড়া ছিল। বলো তো কোন লাইটটা রাখবো বলো, তোমরাই বলো।
গেটটা করে দেবে তো, গেটটা বন্ধ করে দেবে।
হ্যাঁ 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 করে দেবো।
এটা থাকবে? কোনটা কোনটা রাখবো? Tasbir, ring light is a good as video made. একদম। সিয়াম সালাপাত্তি তো তাই, আমি আগে ভারতে থাকতাম তাই। কোন লাইটটা দেবো বলো? ডিসকো লাইট না বাবু, লাইটটা বন্ধ কর তো। আনিস, আনিস গাজী লাইটটা বন্ধ করো, এই দরজাটা বন্ধ করো।
হ্যাঁ, নয় নয়।
আমি আট বছর ছিলাম তাই। সিয়াম বাই কেন? বাই কেন সিয়াম? চলে যাচ্ছ কেন? তোমাকে বাজে কমেন্ট করছে এমন কারোর নাম বলো। এখানে কেউ বাজে কমেন্ট করছে না এখনো আপাতত। একটু ইংরেজি মারলাম, তার নিজের ঢোল নিজেই পেটালাম তাসফির। তাই একটু সবাইকে বলবো প্লিজ ভালো লাগলে একটা লাইক ডান করে দাও, ভালোবেসে একটা লাইক ক্লিক করে দাও প্লিজ। সবাইকে বলবো একটু ভালো করে মিষ্টি করে একটা লাইক ক্লিক করে দিও লাইভটাতে। তোমাদের ভালোবাসায় আমি সব কিছু কিন্তু, আর তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি শূন্য।
এখানে না হয়তো কোনো কোনো সময় আছে, আমার বাস্তব জীবনেই আছে, তো আমি নাম বলতে চাই না। যারা পদে পদে আমাকে খারাপ চায়, আমাকে অপদস্থ করতে চায়, আমাকে অপমানিত করতে চায়। দাদা ভাই কি করে? দাদা ভাই, I am a single mother, I am a single mother. M D Montazul Gazi, Siam আমাকে রোস্ট করা বল বলছে আমি খারাপ কমেন্ট করছে। না না, আমি তোমাকে তো বলিনি, তোমাকে কেউ রোস্ট করেনি সিয়াম, তুমি তো আমার ভাই, বলো। আমার সামনেই অনেকেই আছে যারা আমার সামনে একরকম কথা বলে, আমার পিছনে একরকম কথা বলে, যারা আমার ভালোটা নিতে পারে না, ভালো চায় না। নিজের ঢোল নিজেই পেটালাম মানে হলো নিজের প্রশংসা নিজেই করলাম, বুঝেছো দিদিমণি, আপুমণি, পিসিমণি, খালামণি। ওকে তাসফির। তো সবাই বলো, সবার বাড়িতে আজকে কি রান্না হয়েছিল? বুঝতে পারছি আজকে সবাই দুপুরে কি লাঞ্চ করেছিলে আর রাত্রে কি করবে। আমি তো আজকে দুপুরে বিরিয়ানি করেছিলাম, সেই বিরিয়ানি খাবো রাতের বেলা। Thank you for four likes, thank you সবাইকে। Hi Anish, come here, come. আয় এদিকে। এ হচ্ছে আনিশ গাজী, এ হচ্ছে আমার একটা ছোট্ট ভাই, আমার কাকার ছেলে। আনিশ, তুমি কোন ক্লাসে পড়ে বলে দাও। ক্লাস থ্রিতে পড়ো? ক্লাস থ্রিতে পড়ে ও। ও মাঝে মাঝে আমার সাথে ভিডিও করে, তোমরা দেখবে একটা পানের ভিডিও করেছে, আমি আমির খান, দাদা একটা পান দেন তো, কি পান, তাই তো একটা পানের ভিডিও করেছিল তো। তো একে কাকে কাকে ভালো লেগেছে এই আনিশ গাজীকে? আমার ন কাকার ছেলে।
ভাই চলে গেল হটস্পট, ওদের খালি হটস্পট দাও, খালি ধার ধার বাকিতে চলে ওরা। আমাদের লাঞ্চ ডিনার ডাল, মাছের টক, আমের টক, ডিমনি ডিমনি শাক ভাজা, ডিমনি আছে, ডিমনি ডিমনি শাক ভাজা, অনেক কিছু।
ডিমের শাক ভাজা।
আর রাতে ভর্তা বানানো চপ। ও
জিজ্ঞাসা করতো ডিমনি শাক কি কি শাক?
আর ঝর্ণা ব্যানার্জি, ডিমনি শাকটা কি? গিমি শাক? এমডি মন্তাজুল গাজী, বেগুন পানি কোনো সবজি আলাই বসেনি।
তোর কি বেগুন আনতে বলেছিল, মানিসনি?
শাক ভাজি, চিংড়ি মাছ, আলু, বেগুন, আলু, পার্শে মাছ। Wow. Grandmother, grandmother, brother and sister, please give me some many, লিখেছে এটা, সাম মেনি ভিক্ষা ফর what? ওই ছেলেটাকে একটা কবিতা বলতে বলো। আচ্ছা বলে দাও, তুমি কি কবিতা জানো বলে দাও, বলে দাও একটা ছড়া বলো।
বলে দাও তো বাবু, বলে দাও। ছড়া ছড়া।
স্কুলের স্কুলের কি ছড়া জানো? ক্লাস থ্রি এর বাংলা ছড়া, সেই ছড়া মুখস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ
নো।
ছড়া মুখস্থ নেই?
আছে। এক
পড়া মুখস্থ করো না তুমি?
অপর
হ্যাঁ, তা বাংলা ছড়া নেই? ছড়া জানো না? বাংলার ছড়া কি কি ছড়া আছে,
অনেক আছে।
কি কি কবিতা, তোমার কোন কবিতাটা জানো তুমি সেটা বলো।
কোন কবিতা
ডিমনি শাক মানে ধনি শাক, আলু দিয়ে ভাজা,
বন্ধু
ওইখানে মা পুকুর পাড়ে জানো না
এটা আছে ওইখানে আমার পুকুর পাড়ে। তাহলে কি আছে?
বলতে অনেক বড় বড় গল্প,
কি আছে বলো? গল্প না কবিতা?
কবিতা, কবিতা।
ওই কবিতা অনেক বড়।
হ্যাঁ, কুমোর পাড়ার গরু গাড়ি আছে,
কুমোর পাড়ার গরুর গাড়ি,
হ্যাঁ, তো ওকে জানি না।
বলো
তিনটে শালিক ঝগড়া করে রান্না করে চালে,
এটা আছে? তা তুই কি পড়িস? ঘোড়ার ডিমে খালি টোটো করে খালি লাট্টু ঘোড়াস, সাইকেল ঘোড়াস, ওই টোটো করে ওখানে জিজ্ঞাসা করলে লোকে কি বলবে?
এসেছে শরৎ হিমের পরশ নেই।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি,
তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, দূরে কাঁধে ছাদের পরে,
কলসি ভরা একো ঘুরে, গ্রামের যত মানুষ ঘুরে ফেরে। তাই তো আমিও ভুলে গেছি। বইটা নিয়ে আয়, দেখে ছুটতে যা, চল যা, বইটা বইটা নিয়ে আয়,
হ্যাঁ, কুমোর পাড়ার গরুর গাড়ি
অনেক তুমি আবার
বাংলা বইটা নিয়ে আয়, যা আমি দেখবো, যা ছুটতে যা, বাংলা বই নিয়ে আয়।
কোন বই
বাংলা বই, বাংলা কোন বই পড়িস?
কিশলয়,
পাতা ভাড়া
বাংলা কিশলয়,
কিশলয়।
পাতা ভাড়া বলে
পাতা ঝরা।
হ্যাঁ, কুমোর কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা
পাতা ভাড়া দাও।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কলসিয়ারি, গাড়ি চালায় বন্ধুরা, সঙ্গে যে যায় মতন হাত বসেছে শুক্রবার এবং শ্রীকান্ত পাতলা জিনিসপত্র গুছিয়ে এনে জিনিসপত্র
ডিমনি শাক। থাক, জোর দিও না, ছোট্ট মানুষ। আচ্ছা, তোমরা কি জানো আজকের আমাদের ভারতবর্ষের একটা স্পেশাল ডে, ইন্টারন্যাশনাল একটা স্পেশাল ডে? কারা কারা জানো? যারা ভারতবর্ষে আছো তাদের জানার কথা এটা। আজকের ভারতবর্ষের একটা ইন্টারন্যাশনাল ডে, সেটা কে জানো? ভয় পায় মনে হয়। না না, ভয় পায় না, পড়াশোনা করে না ঠিক মতো, খালি ঘুরে বেড়ায়, খেলাধুলা করে। থ্রিতে
ও প্রতিবন্ধী কি করে
থ্রিতে শুকনো ঘাসের লেখা কবিতা নৌকো। হ্যাঁ, ও হচ্ছে একটু প্রতিবন্ধী, কেন বলতো? ও জন্ম থেকে আলজিভটা ছোট। আমাদের যেরকম জিভটা মানে যেরকম নর্মাল আছে, ওর যে জিভটা ওই আলজিভটা ছোট, সেই জন্য ও সেরকম মানে ভালো করে উচ্চারণ করে সুন্দর স্পষ্টভাবে বলতে পারে না, ওর আলজিভটা ছোট।
একটা পরিবেশ, একটা পাতা,
নিয়ে আমার কাছে নিয়ে দাঁড়া,
আমি চেয়েছি আগে
পরিবেশ, একটা পাতা।
আমাদের পরিবেশ, দাঁড়াও,
ওতে নেই,
আগে সব ওখানে বলতে সব
এটা হচ্ছে গল্পের, আমাদের পরিবেশের সব হচ্ছে গল্প, এগুলো গল্প। আচ্ছা, পাতা, পাতাবাহার, এই যে দেশের মাটি, এইগুলো তো কবিতা, এগুলো জানিস না?
এগুলো আমার পড়লে আমি এগুলো দেখুন
হ্যাঁ,
আগের দিকে দেখ,
আরাম, ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবা আছে মাও আছে দুই পাশে দুজনে, ও ঘরের ঘুম ভরে জিজি আছে বেঘরে, পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে, এদিকে আজান আর ওইদিকে শিয়ারাম, সব আছে ঠিকঠাক, আহা আজ কি আরাম। শঙ্খ ঘোষ। এগুলো পড়োনি?
আগে আসলো।
প্রথম দিকে দেখ,
বই পড়ো কোথায়? তোমাকে বই পড়তে দেখি কোথায়?
ওই ওইটা দেখ,
এইটা ওই একদম তো
এই যে আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা
এটা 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 পারে, এটা পারে। সকাল হতে সন্ধে আমরা চাষ করি।
পাতা নেই সবুজ
নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে, চাষা মাটির গন্ধে, সবুজ চষা মাটির গন্ধে, সবুজ প্রাণের গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রে কোন তরুণ কবি নৃত্য দোদল ছন্দে, ধানের শীষে পুলক ছোটে, সকল ধারা হেসে ওঠে, অঘ্রাণের ওই সোনার রোদে পূর্ণিমার ওই চন্দ্রে।
চাষে না চাষা পুলক ছোটে সকল গলা
ও পারে, এটা
জানিস না?
বলতে পারে, ও পারে বললো তো।
দাঁড়াও, ফেসবুকে লাইভ করো কি? হ্যাঁ, খুব একটা করি না ফেসবুকে। প্লিজ প্লিজ। খোকন খোকন ডাক পারি, খোকন মোদের কার বাড়ি, আয়রে খোকন।
খোকন গেছে কার বাড়ি,
এটা আমরা এটা আমরা পড়েছি। দেখুন, খোকন খোকন ডাক পারি, খোকন কাছে কার বাড়ি, আয়রে খোকন, আয়রে খোকন।
সাতটা কাকের দাঁড় বায়, আইরে খোকন ঘরে আয়।
কি হচ্ছে? কবিতা বলতে বলেছি, কবিতা পায় না, ক্লাস থ্রিতে পড়ে, খালি ঘুরে বেড়ায়
হ্যাঁ
সারাদিন। সুনির্মল চক্রবর্তী, সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মন রাখা রাখতে, হিজিবিজি ভাবনারা ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই।
ওরা দেখবে লাইটটা।
হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এইসব আমি জানি অত কি, এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না।
হ্যাঁ
ওদের সেই আর সেই সহজ পাঠ নেই ক্লাস থ্রি, যে সহজ পাঠে তো ওইগুলো থাকবে। তুমি যা কবিতা বললে সেটাই আমি বললাম, because I am class five এ কবিতাগুলো শুনে ক্লাস থ্রির কথা মনে পড়ে গেল। হ্যাঁ, এরকম আমাদের অনেক। হাট্টিমাটিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পাড়ে ডিম, তারা হাট্টিমাটিম টিম।
এটা আমি জানি।
এগুলো নার্সারির কবিতা,
ওটাই তো বলছি, অনেক এগুলো তো নার্সারির কবিতা আমি জানি। তারপরে
এই তোদের বাড়ি কি হচ্ছে না?
পড়াশোনা হচ্ছে।
নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে,
হ্যাঁ এই তোমাকে
ও দাদা বল,
উফ দাদা বড্ড লেগেছে।
আজ দোকানে গেছিলি?
মামা তাসফির আপু, তুমি আমার কমেন্ট কবিতা দিও, কমেন্টে কবিতাটা
ওখানে বসে আছে, রাঁধছে, ওই
জানে স্বামী
দিও।
করছি, রান্না করছি, তবে তবে রান্না বসিয়েছি, মাংসটাও কোটা হয়নি।
তাই
ফোন করছে সোহান,
নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর, তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে, আমায় বাঁকতে বাঁকতে করে মানা, পথে ঘাটে রই দশ জনায়, ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে, নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর।
ও ও কাকি আর একজন হচ্ছে গুলু বলছে দশ হাজার টাকা তুলে দাও। আমি তুমি এক প্যাকেট নিয়ে যাও, আমি খেয়ে নিয়েছি, এক প্যাকেট নিয়ে যাও, ফের আমি বিকালবেলা লোক বসে আছে
এগুলো তো মুখস্থ নেই।
এই
বল দেখি, বল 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 ওদের সামনে বল
মারিস কেন
বলবো না, বলবো না,
বল।
বলবো না।
তাহলে একটা লজেন্স দেবো ক্যাডবেরি।
খেতে হবে না, আমার অনেক কিছু বাড়ি
আহ তাহলে কি দেবো?
ওরা যায়নি।
কিছু খেতে হবে না, আমার বাড়ি আছে সব,
একটা বড় ডেয়ারি মিল্ক দেবো। বাড়ি কি কোথায় আছে তোমার?
আমার অনেক কিছু গেছে,
অনেক কিছু কোথায় আছে?
আজকে ফিরে দিই
ফ্রিজে নিয়ে আয় একটা, আমি খাই।
না, ওটা আমার না, আমার বিয়ে খেয়ে বাবা না শুনি।
নিয়ে কার? আমি জানি না, আমার একটা চাই। দেখি তুই আমার কিরম ভালোবাসিস বড় দিদি হিসাবে।
হ্যাঁ আগে জিনিস করতে হবে তাই।
আমাকে নিয়ে এখন চুরি করে খাই।
ফিরি তারা।
ওরা খাবে দেবে না, সেটা সেই শিক্ষাটা পায়নি ওর মা, কোনোদিন ওই শিক্ষা দেয়নি
ওকে নৌকা যাত্রাটা বলতে বলো প্লিজ।
যে কারোর কাছ থেকে।
ও পারবে না।
মধুমাঝির ওই যে নৌকা খানা বাঁধা আছে রায়গঞ্জের ঘাটে, কারোর
তাসফির, আমার পাতা জোড়া জোড়া আম পাতা, আম পাতাটা বলতে পারবি?
হ্যাঁ,
হ্যাঁ বল বল, দাঁড়া।
আম পাতা যেটা যেটা
আম পাতা জোড়া জোড়া আমার বুকে বুকে ঘোড়া, অনেক বুকে সরে ঘোড়া, আজকে আমার পাকে ঘোড়া। তারপর
পাগলা ঘোড়া
পাগলা গোড়া
ও পাকে ঘোড়া খেপেছে, বন্ধু ছুঁড়ে মেরেছে।
অল
মে all nine very good ma'am খাই চাবিস খুব।
very ওইটুকুনি। আর যেটা আমরা পরে লাস্টের টুকুন বলি, মেমের মাথায় পাকা চুল হয়ে গেল গোলাপ ফুল, ওটা আমরা এক্সট্রা বলি,
ম্যামের মাথায়
ও
ঠিক আছে?
আর খালি একটু একটুমনি।
এই দেখ, মধুমাঝির ওই যে নৌকা খানা বাঁধা আছে রায়গঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে।
ওরা পড়িনি, ওগুলো তো সহজ পাঠে, ওগুলো সহজ পাঠে।
ওরা যদি দেয় দেয় তারা নৌকাটি, আমি তবে চারশোটা দাঁড়াটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে, ওরা শুধু মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে, আমায় শুধু দেবে একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার।
চারশো দা রাটিং মানে মানে জানিস তো, চারশো টাকা দেবে। সাত সমুদ্র তেরো নদীর পার।
সুন্দর কবিতাটা, মধু নৌকা যাত্রা,
সহজ পাঠের সত্যি কথা কবিতাগুলো দারুণ। তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, ক্লাস টু এ খুব সুন্দর সুন্দর ছিল সহজ পাঠের।
ওইটা ক্লাস টু এ।
হ্যাঁ হ্যাঁ
তারপরে একদিন রাতে আমি স্বপ্ন দেখিনি, চেয়ে দেখি চেয়ে দেখি বলে যেন বিনু
স্বপ্ন দেখি চেয়ে দেখি চেয়ে দেখি বলে যেন বিনু, চেয়ে দেখি টোকাটুকি বরকা করিতে, কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে, ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা চলিয়াছে দুর্দার জানালা দরজা।
আছে নড়িতে নড়িতে।
মা
আমার দেখেছিস এখনো মুখস্থ কিরকম?
তখন এর পড়া তো পড়া ছিল, এখন এর পড়া কি পড়া, সেই পড়া পড়া নয়।
আমার ক্লাস সিক্স এর একটা কবিতা, মায়ের দান কবিতাটা এত ভালো লাগতো রে রুহি, আমি খালি পড়তাম ওটা।
উঠে যাচ্ছে।
মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মাঝে তোদের তার বেশি আর সাধ্য নাই।
আপু তুমি আমার কমেন্ট কবিতা দিও।
হ্যাঁ
ওই তো,
মায়ের এই অপার স্নেহ
ও উঠে।
কি জনগণনা করবি নাকি? হাত জোর করছিস?
না না, তো তুই আয় তোকে একটু দেখাই।
ও হ্যাঁ, ওসব রাস্তা ছেড়ে দিচ্ছি।
এক পয়সা পাসনি বল।
ও করলোই না তো, ছেড়েই দিল। ও খাটলো কোথায়? ফোনটা তেলে পড়ে যাওয়ার পর থেকে তেলে জলে মিক্স খেয়ে গেছে, আর ও খাটলো কোথায়?
ভালো হয়েছে খাটে না, ওই খালি ভিডিওর পেছনে ছাওয়াল মানুষ করতে হবে।
ও আমার সময় নিয়ে সব করা, ছেলে বরবাদ হয়ে যাবে। ওর পিছনে সময় দিতে পারবে।
তোর জন্য সময় আছে, মেয়েদের দেখতে হয় না, খেয়ে দিয়ে উঠে পড়লি চলে গেলি, কে খেলো না খেলো কারোর দরকার নেই।
আর কারোর কিছু বলার আছে কি?
আমার এটা রুমির কাছে দিয়ে দেবো।
রুমি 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 পাপা এলে বলবি ছটা প্যান্ট আছে, একটু অল্প সেলাই করে দিতে একটুখানি,
কার প্যান্ট?
কত দাম হবে একটু জিজ্ঞেস করে নিবি।
কার প্যান্ট?
ওই
বাপ ছেলের,
এইগুলো বা ছেড়ে
আমার পড়তে ইচ্ছা করছে, কি সুন্দর এইটা দেখে।
বাপ ছেলের। এই দেখ প্যান্ট দেখে বলছে কি এটা আমার প্যান্ট, আমার
কে বলছে?
তুই আমার জন্য আনিস, আমার কি এনেছিস?
প্যান্ট দে, আমার জন্য আনিসনি কেন?
কি সুন্দর। আমি বলছি কি, এটা অলটা সেলাই করলে যেখান থেকে সেলাই করবি সেখান থেকে তাড়াতাড়ি ছিঁড়ে যাবে। কেন এই গেঞ্জি কাপড়ে সেলাই থাকে না। আমি যে কটা প্যান্ট সেলাই করিয়েছি সব ওই সেলাইয়ের জায়গা থেকে ফেসে যায়, ছিঁড়ে যায়।
তাহলে
গেঞ্জি কাপড়ের সেলাইয়ের মেশিন আলাদা, এই মেশিনে দিলেই কিন্তু, হ্যাঁ এই মেশিন দিলেই কিন্তু এখান থেকে ছিঁড়ে যাবে।
তাহলে ছেড়ে দে,
যেখানে তুই সেলাই দিবি টান পড়বে, ওখান থেকেই ছিঁড়বে। এটা তুই যদি যখন যদি ফেটে যায় এখান থেকে, তুই হাতে সেলাই করে নিবি, চলবে অনেকদিন। মেশিনে দিলে কিন্তু ওখান থেকে পুরো জাল জাল হয়ে যাবে।
ছেড়ে দে।
বাবু প্যান্ট পরে দেখেছিস? প্যান্ট পরে এখানে যেগুলো তাপি মাপি দেওয়া, ও দেখবি সেলাইয়ের জায়গাতে এখানে ফেসে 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 গেছে। সেই জিনিস
তাহলে গেঞ্জির গেঞ্জি কে সেলাই করে?
গেঞ্জির কোম্পানি ছাড়া কেউ সেলাই করে না, কারখানা। এই প্যান্ট সেলাই করতে লাগে না,
তাহলে ওই ওই প্যান্টগুলো দেখ তো একটু।
সব একই প্যান্ট।
না না আরো তিনটে আছে।
হ্যাঁ সব একই প্যান্ট। এই তো এই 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 প্যান্টের কথাই তো বলছিলাম, এই প্যান্ট ওর বাপ পরে।
হ্যাঁ
এক কত এনেছে? একশো দশ, একশো কুড়ি, একশো দশ টাকা করে।
একশো কুড়ি।
এই এই কালারেরই এনেছি ওর বাপের জন্য। ওর বাপ পরে গেছে আজকে, কালকে পরে গেছে।
ওই প্লাস্টিকটা, ওই প্লাস্টিকটা যে দোকানে সে দোকান থেকে কিনেছি।
এই সব সেম সেম একই জিনিস হবে, সব সেম একই জিনিস। The fancy corner, এই দোকানে সবসময় দাম বেশি।
এমনি
সাড়ে তিন সাড়ে তিনশো টাকা নিয়েছে।
একশো তিরিশ একশো তিরিশ টাকা করে প্যান্ট দাম বলে, একশো কুড়ি টাকা করে নেয়। আর আমি সেই
না আবার একশো কুড়ি বলেছে, আমার সাড়ে তিনশো টাকা নিয়েছে।
না ওই ওই একশো কুড়ি করেই নেয়। আর একটা দোকান আছে ওইখানে একশো দশ করে নেয়। এখান দিয়ে সেলাই খুলে যায়। এখান থেকে
এমনি কোথায় খেলতে গেছে?
ডিঙ্গেল পোতায়, ডিঙ্গেল পোতা
জিমেল কোথায়? সেটা কোথায়?
তাহলে কি করবো?
সেলাই করতে হবে না, অমনি পরবে। হেভি লাগছে প্যান্টগুলো। আমি পরবো একটা, আমি একটা।
আর রাত্রিবেলা আসবে।
হ্যাঁ না, হ্যাঁ সব একই তো প্যান্ট, কালার আলাদা।
ভালো ভালো আছে প্যান্টগুলো।
থাক করিস নি, তাহলে ছেড়ে দে।
হুম,
তারপরে বলছি কি, এই প্যান্ট এই প্যান্টগুলো আমার কাছে ভালো লাগে।
কি না রুমি ওটা
Half pant.
কার? তোর
হ্যাঁ
অজিলা।
রুমির রুমির বরের
এই অজিলা কইরা
অজিলা ঘরে বিরিয়ানি খাচ্ছে।
এই দুরকম আলো, এরকম আলো হচ্ছে কেন রূপা?
এইগুলো এইগুলো কত করে নিয়েছে?
বাবা
একশো।
এইগুলোই তো নুনু বোঝা যাবে ভিজে গেলে।
বাবা নুন বোঝা যাবে কি আর একজন
হ্যাঁ
আরে মুখের ভাষা ঠিক কর, লাইভ করছি রে।
এটা কি অজিলের
না গো,
রাহুলের?
রুমির রুমির বেটা, রুমির বাপ বরের আর রুমির ছেলে,
এটা তাহলে সাদা সাদা কিনেছো কেন?
রুমির বরের আর রুমির ছেলে।
আচ্ছা তুমি পরে সাদা সাদা কেনা হয়েছে?
না না, রুমির বরের এই এইগুলো।
সাদা সাদা কিনেছি ঠিকই বোঝা যাবে কিন্তু
আরে এইগুলো রুমির বরের, আরে রুমির বরের এইগুলো,
আমি সেটাই বলছি, সাদা এই এইটা হচ্ছে
সাদা সাদা কিনেছে সেগুলো বোঝা যাবে একদম, এইটা বোঝা যাবে একদম ঠিক আছে।
ওইটা ছেলে
আর রুমির ছেলের এইগুলো।
তাহলে ঠিক আছে, ওর বোঝা গেলে কিছু হবে না।
না, ওরা ঘরে থাকবে, ওরা তো আর নিচে বেরোবে না।
এই দেখো, হ্যাঁ। আরে রুমির বাপ বর কি ঘরে তো অটো চালাবে হাফ প্যান্ট পরে।
এই প্যান্টটা সব থেকে হেভি লাগে।
কি হলো ব্যাপারটা?
স্নেহাতে এই দুটো মেয়ের দুটো এই প্যান্ট কিনে দিই, রাত্রিবেলা করে ঘরে পরে ঘুমোবে।
গরম ছিল।
হ্যাঁ, দুটো মেয়ের এই এইটু একটু হাফ প্যান্ট পরে দেখে মোটা মোটা থাই কি বিচ্ছিরি লাগে।
তোরা যা ভাষা বললি মনে হয় আমার লাইফ কেটে গেল, কোনো মেসেজ নেই। এই দেখ, কোনো মেসেজ
ভাষার জন্য নাকি লাইফ কেটে গেছে।
হ্যাঁ।
পড়তে পারছে না। দেখ,
ভাষায় কোনোদিন হয় না, কিছু দেখালে তবে হয়।
ভাষাতে বাজে কমেন্ট বললেও হয়।
না, এটা কোনো বাজে কমেন্ট নয়।